আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি লাকড়ির চুলায় কক মুরগি রান্না করব। এজন্য সব মশলা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি প্রেশার কুকার চুলায় দিয়ে দিয়েছি। আমি প্রেশার কুকারে একটু ছাই মেখে নিয়েছি যাতে কালি পড়লে উঠাতে সুবিধের জন্য। কক মুরগি সিদ্ধ হইতে দেরি লাগে, তার জন্য আমি প্রেশার কুকারটা নিয়েছি। আমরা মাংসটা অনেক নরম খাই, মাংসটা নরম হইলে সব মশলা ভিতরে ঢুকে, এজন্য খেতে অনেক মজা হয়। এখন আমি প্রেশার কুকারে তেল দিয়ে অল্প তেল দিয়েছি, তারপরে পেস্ট দিলাম। পেস্টটা একটু ভেজে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি একটা মুরগি সম্পূর্ণটাই নিচ্ছি। মশলাটা কষিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে একে একে সব মশলা দিয়ে দিব। এখানে দিলাম জিরা বাটা। যেহেতু আমি খড়ি দিয়ে রান্না করতেছি আর আমার চুলায় আগুনটা ভালোই জ্বলতেছে, এই জন্য পানিটা একটু বেশি দিয়ে নিলাম যাতে মশলা দিতে দিতে পানি টেনে না যায় আর কষানো হয়ে যায়। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপরে এখানে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন দেব স্বাদ মতন মরিচের গুঁড়া। অনেক জাল জ্বলতেছে, এই জন্য একটু ধুমা ধুমা হইতেছে আর ধুমার জন্য একটু ধোঁয়াশে ধোঁয়াশে দেখা যাইতেছে। এখন দিয়ে দেব স্বাদ মতন লবণ। অনেক ভাই বোনরা ভিডিওটি দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলে যান, তাদেরকে অনুরোধ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপরে এখানে আমি দিলাম কয়েকটা সাদা গোলমরিচ, কয়েকটা কালো গোলমরিচ, আর দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। আজকে সব গরম মশলা গোটা গোটা দিলাম।
আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে একটা নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি পুরো একটা কক মুরগি নিয়েছি। কক মুরগিতে অনেক তেল উঠে, এই জন্য আমি তেলটা একটু কম দিছিলাম। এখন মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে দেব। কষাতে কষাতে দেখবেন অনেক তেল বের হয়ে গেছে। আর খড়ি চুলার রান্নার কথা তো অতুলনীয়, খেতে অনেক মজা হয়। এটা আমাদের সিঁড়ির এক সাইডে একটা চুলা পেতে রান্না করার জন্য চুলাটা রেখেছে, এই জন্য এখানে অতটা মেলা খোলা জায়গা নেই, অল্প একটু জায়গা। তারপরে মাংসটা ভালো করে কষিয়ে নিলাম কিছুক্ষণ। তারপরে মুরগির ভিতর যে ডিম হয়েছিল, ডিম, কলিজা, তারপরে এগুলো পরে দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে তারপরে আলু দিয়ে দিলাম। আমি সাথে কয়েকটা আলু দিয়েছি, যেহেতু বাচ্চারা আছে আলু তো দিতেই হবে, অল্প কয়েকটা আলু দিয়েছি। এখন আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন কতটা তেল বের হয়েছে, অনেক তেল বের হয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নিব। আমি প্রেশার কুকারে 8টা সিটি দিয়ে নিয়েছি। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও বেশি মজাদার ছিল। এক তো খড়ির রান্না, দ্বিতীয়ত কক মুরগি। আর মাংসটা ভালো করে সিদ্ধ হলে এটা খেতে দারুণ মজা হয়। আজকে আমার রান্নাবান্না প্রায় শেষ। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের ও নিজের পরিবারের দিকে খেয়াল রাখুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ।